নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, 2 নাম্বার গুনাহের উপর অনুতপ্ত হওয়া, 3 নম্বর দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না। এই মৌলিক তিনটা। 1 নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, 2 নাম্বার অনুতপ্ত হওয়া, 3 নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ করব না। 4 নাম্বার আরেকটা, সেটা হলো আমার অধীনে বান্দার কোনো হক থেকে থাকলে এই হকটা আমি ওই বান্দার থেকে যেভাবে হোক আমি মুক্ত হতে হবে, তার হক আদায় করতে হবে। কিভাবে হব তার সাথে আবার কথা বলতে হবে, তার থেকে আমি এটা মুক্ত হওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ বান্দার হক আল্লাহ মাফ করবে না। প্রথম তিনটা ঠিক আছে, গুনাহ থেকে ফিরে আসছেন, অনুতপ্ত হলেন, ভবিষ্যতে করবেন না, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। তো 4 নাম্বার যেটা বান্দার হক, এটা আল্লাহ মাফ করবে না বান্দা মাফ না করা পর্যন্ত। তাহলে তওবার মৌলিক তিনটি শর্ত, সাথে 4 নাম্বার আরেকটা, সেটা হলো বান্দার হক আমার অধীনে থেকে থাকলে মৃত্যুর আগে অবশ্যই সেই হক আদায় করে দেওয়ার চেষ্টা করব, অথবা যেভাবে পারি তার কাছ থেকে ক্ষমা নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে 1 নাম্বার তওবা করা, 2 নাম্বার ইস্তেগফার করা, 3 নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া। গুনাহ মাফের 4 নাম্বার উপায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসতে চাই সবাই, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। আমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহ বলেন, নবী আপনি বলে দেন তারা যেন আপনার অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে যদি আপনার উম্মত অনুসরণ করে, এদেরকে বলে দেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দুনিয়াতে আছেন? নাই। তাহলে নবীজিকে আনুগত্য করব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদের জীবনে বাস্তবায়ন করা। আমরা এইভাবে আল্লাহ রসুলের আনুগত্য করব। আল্লাহ তৌফিক দান করেন। প্রতিনিয়ত কিছু সুন্নত আছে, এই সুন্নতগুলো আদায় করা, মেসওয়াক করা। আজকে মাগরিবের আগে সবার মেসওয়াক করা উচিত ছিল মুসলমান হিসাবে। 5 ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করা, ঘর থেকে বের হওয়ার সময় মেসওয়াক করা, সারা দুনিয়ার সমস্ত কাজকর্ম করার পর ঘরে ঢুকে সর্বপ্রথম মেসওয়াক করা।
এই সুন্নাহ। জিহাদের ব্যাপারে কথা বলা, এটা সুন্নাহ। তরবারির গুণাগুণ সম্পর্কে আলোচনা করা, এটাও সুন্নাহ। মুসলমানের পক্ষে কথা বলা, এগুলাও করা। ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে আলোচনা অব্যাহত রাখা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য। চায়ের স্টলে, চায়ের আড্ডায়, পার্সোনাল বৈঠকে, ব্যাপকভাবে সমাজের সবার সাথে যখন বৈঠকে বসি আমরা, খুসুসি বৈঠক আর সর্বসাধারণের বৈঠক, সেটা ঘরোয়া বৈঠক হোক, সেটা বাহিরের বৈঠক হোক, চায়ের আড্ডাখানা হোক, সেটা মসজিদে দুই চারজন মুসল্লিদের মধ্যে হোক, সেটা মসজিদের সামনে পুকুরের ঘাটের মধ্যে বসে হোক, ফিলিস্তিনের মুজাহিদদের পক্ষে আলোচনা সদা সর্বদা অব্যাহত রাখা। দুই বন্ধু যখন কথা বলবেন, 5 মিনিট কথার 1 মিনিট বরাদ্দ রাখেন ফিলিস্তিনের জন্য, কথা বলতে হবে। ফিলিস্তিন এটা ইমানি ইস্যু, এটা জিয়ে রাখতে হবে। এই ইস্যু ভুলে যাওয়ার ইস্যু না, এটা সবসময় রাখতে হবে। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে মুসলমানদের কথা থামবে না, থামতে পারে না, থামানো উচিত না। তো আল্লাহ রসুলের খাঁটি উম্মত, ওই যে মেসওয়াক করছেন, এটাও খাঁটি উম্মতের পরিচয়। আবার আপনি আত্মীয় স্বজনের হক আদায় করছেন, এটাও খাঁটি উম্মতের পরিচয়। আবার আমার মাজলুম মুসলমান ভাই ফিলিস্তিনের নির্যাতিত নারী, শিশু আর মুজাহিদদের পক্ষে আপনি কথা বললেন, এটা আল্লাহ রসুলের খাঁটি উম্মত হিসাবে আমাদের দায়িত্ব, কর্তব্য তথা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার চেষ্টা সদা সর্বদা অব্যাহত রাখবো। আল্লাহ তৌফিক দান করে। তাহলে 4 নাম্বার উপায়, নবীজির আনুগত্য করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। 5 নাম্বার, আজান দেওয়া। কি দেওয়া?
আজান দেওয়া।
এটা শুধু মুয়াজ্জিন সাহেবের জন্য বরাদ্দ রাখেন না রাইখা, এই সবাই বিশুদ্ধ উচ্চারণে আজান শিখবেন। মাদ্রাসার অনেক ছাত্র ভাইয়েরা আসছেন ছুটিতে, আপনারাও আজান দিন। আমি আমুগ্রামের মসজিদে এখনো তো চান্স নেই, আপনার সুযোগ পাইলে গিয়ে আজান দেয়, আগে আগে যাই, যাতে মুয়াজ্জিন সাহেব আগে না আসতে পারে। তো আজান দিতে হবে। হ্যাঁ, হাদিসে আসছে টানা 12 বছর কেউ আজান দিলে ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব। তো এখন মুয়াজ্জিন সাহেবের সব ফজিলত দিয়ে দিব আমরা, আমাদের কি হবে? আমরা সবাই মুয়াজ্জিন হতে হবে।
ইনশাআল্লাহ।
তো 5 নাম্বার উপায় গুনাহ মাফের, আজান দেওয়া। আবু দাউদের হাদিস 515 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুআযযিনু ইউগফারু লাহু মাদা সাওতিহি ওয়া ইয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস। মুয়াজ্জিন সাহেবের আজানের আওয়াজ যেই পরিমাণ যায়, এই পরিমাণ দূরত্ব পর্যন্ত তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য হলো আপনার মানে দূরত্বের মিটার যত বেশি, তার গুনাহ মাফ করাটাও আল্লাহ তাআলা তত বেশি তার গুনাহ মাফ করে।
তাহলে 5 নাম্বার আজান দেওয়া। মুয়াজ্জিনের আজানের আওয়াজ আশেপাশের ভিজা শুষ্ক, যারাই মুয়াজ্জিনের আজান শুনবে, ভিজা হোক শুষ্ক হোক, যত কিছু মুয়াজ্জিনের আজান শুনবে, মানুষ তো আছেই, মানুষ ছাড়া ভিজা শুষ্ক যারাই মুয়াজ্জিনের আজান শুনবে, কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সে সাক্ষী দিবে। তো আজান দিব তো ইনশাআল্লাহ, সবাই সবাই, ইমাম সাহেব আজান দিব, খতিব সাহেব আজান দিব, মুহাদ্দিস সাহেব আজান দিব, ছাত্র ভাইরা আজান দিব, মুরব্বী আজান দিব, ছোট বড় সকলে ইনশাআল্লাহ বিশুদ্ধ উচ্চারণে আজান শিখে আজানের মাধ্যমে আমাদের গুনাহগুলা মাফ করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে 5 নাম্বার আজান দেওয়া। গুনাহ মাফের 6 নাম্বার উপায় 2 রাকাত নামাজ পড়া। কয় রাকাত? এখন এই আমলটা আপনারা আগামী বছর করবেন নাকি? তুই যে আমরা ওয়াজে সুবহানাল্লাহ বলি কিন্তু আমল করি না। 2 রাকাত নামাজটা আজকেই পড়বেন নিয়তে।
ইনশাআল্লাহ।
এটা এশার নামাজ আজকে পড়বেন, এশার পরে হতে পারে, অথবা এশার পরে হয়তো মাহফিল তাড়াতাড়ি শুরু হবে, তাড়াতাড়ি মাহফিলে চলে আসবেন। বাস আজকে বাসায় গিয়ে আমাদের আইয়ুবী সাহেব হুজুর মুনাজাত দেওয়ার পর যখন বাসায় যাবেন ইনশাআল্লাহ, যাওয়ার পরে আজকে আপনি আমলটা করবেন যে আল্লাহ আমার জীবনের তো গুনাহ কম নাই, রমজান দিলেন আল্লাহ গুনাহ মাফের জন্য, আমি তো গুনাহ মাফ হইতে পারছি কিনা, গুনাহ মুক্ত হতে পারলাম কিনা আল্লাহ আমি তো জানি না মাবুদ, আজকে ওয়াজ শুনছি যে 2 রাকাত নামাজ পড়া গুনাহ মাফের জন্য, আল্লাহ আমি এই নিয়তে আজকে 2 রাকাত নামাজ পড়তেছি, আপনি 2 রাকাত নামাজ পড়েন। নবীজি বলেছেন নামাজ শেষ গুনাহ শেষ। আবু দাউদের হাদিস 1521 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم ما من عبد يذنب ذنبا فيحسن الطهور فيقوم فيصلي ركعتين إلا غفر الله له ذنبا। কোন ব্যক্তির গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করছে, পবিত্রতা অর্জন করার পর নামাজে দাঁড়াইছে, 2 রাকাত নামাজ পড়ছে, ফায়ুসাল্লি রাকাতাইন, 2 রাকাত নামাজ পড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একনিষ্ঠ ভাবে তার 2 রাকাত নামাজ শেষ, ইল্লা গফারাল্লাহু যামবা, তার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আজকে যে সুবহানাল্লাহ পড়লাম 2 রাকাত নামাজের ব্যাপারে, আমল কবে? আজকে চেষ্টা করা ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই গেল 6 নাম্বার গুনাহ মাফের উপায়, 2 রাকাত নামাজ পড়া। 7 নাম্বার উপায়, 5 ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়া। 5 ওয়াক্ত ফরজ নামাজ নিয়মিত পড়া। সহিহ বুখারীর বর্ণনা 526 নম্বর হাদিস।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর নবীজিরে একটা গুনাহের ব্যাপারে বলছে, হুজুর আমার এই সমস্যা। এখান থেকে একটা বিষয় মনে রাখবো আমরা, গুনাহ কখনো হয়ে গেলে কাউকে না বলা। বলেন প্রয়োজনে, সবাই বলেন প্রয়োজনে, যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক তার কাছে প্রয়োজনে গুনাহ প্রকাশ করার অনুমতি আছে। গুনাহ প্রকাশ করব না, প্রথম কথা হলো গুনাহ প্রকাশ করব না। তো যার সাথে আপনার ইসলাহি সম্পর্ক, আত্মশুদ্ধির সম্পর্ক, শুধু তাকে পার্সোনাল বলতে পারবেন, সবাইকে না, এলাকায় বলে বেড়াবেন না। বুখারীর বর্ণনায় আসছে, কুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরিনা, আমার উম্মতের সকলকে আল্লাহ মাফ করে দিবে, শুধু তাদেরকে মাফ করবে না যারা গুনাহ প্রকাশ করে। যারা গুনাহ কি করে দেয়? প্রকাশ করে দেয়। তো নবীজি বলেন গুনাহ কিভাবে প্রকাশ করে? আমার উম্মত, কিছু কিছু উম্মত এত বোকামি করে, রাতের বেলা একটা গুনাহ করে, গুনাহ করার পর ফায়ুসবিহু, সকাল হয়, ওয়াকাদ সাতারাহুল্লাহ, আল্লাহ তার গুনাহটা গোপন রাখছে। ও রাতে একটা গুনাহ করে ফেলছে, গুনাহটা আল্লাহ গোপন রাখছে। সকালবেলা বন্ধুদের সাথে দেখা হওয়ার পর বলে, দোস্ত কি খবর? ভালো। আমিলতুল বারিহাতা কাজা ওয়া কাজা, গত রাতে আমি এই এই কাজ করছি, এই নাটকটা দেখছি, ওইটা, ও এটা এখনো দেওয়াস নাই তো, আমি তো দেখে ফেলছি গত রাত, বলতেছে বন্ধুরে বলে বেড়াইছে। তো নবীজি বলেন, এক ব্যক্তি রাতে পাপ করছে, তার পাপ আল্লাহ গোপন রেখেছিলেন, পাপের উপর আল্লাহ পর্দা ফেলে দিয়েছিলেন, কিন্তু সে সকালবেলা অন্যদের সাথে বলে বেড়ায়। নবীজি বলেন, আমার উম্মতের সকলকে মাফ করবে আল্লাহ, ওকে মাফ করবে না, ও যে এইভাবে সবার কাছে গুনাহ বলে বেড়ায়। তবে এখানে আরেকটা মাসালা মনে রাখা, প্রয়োজনে যেই গুনাহ আমি ছাড়তে পারি না, আমার ওই গুনাহের কথাটা যার সাথে আমার আত্মশুদ্ধির সম্পর্ক তাকে বলা যাবে প্রয়োজনে, সকলের কাছে বলে বেড়ানো যাবে না। বলা যে যাবে, এটার দলিল কি? এই যে এক ব্যক্তি এসে নবীর কাছে গুনাহ প্রকাশ করছে, এই এক ব্যক্তি এসে গুনাহ প্রকাশ করছে। আরেকটা বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমি শেষ। কয়, কি হয়েছে তোমার? আমি তো ভয়ঙ্কর গুনাহ করে ফেলছি। কয়, কি করছ? কয়, এটা এটা করছি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, ও আচ্ছা আচ্ছা, তোমার মা আছে জীবিত? কয়, জি আছে। যাও মায়ের সেবা করো, তুমি যেই গুনাহ করছো মায়ের সেবা করলে এটা মাফ হয়ে যাবে। তাহলে কি শিখলাম? গুনাহ সবার কাছে বলা যাবে না, শুধুমাত্র আমি যার সাথে আত্মশুদ্ধির সম্পর্ক রাখি, যার মাধ্যমে আমি আমার গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একজন উস্তাদ মানি যাকে, তার কাছে এটা পার্সোনাল বলা যাবে, সবার কাছে এটা বলে বেড়ানো যাবে না। আমরা মূল আলোচনায় চলে আসি। গুনাহ মাফের 7 নম্বর উপায়, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়া। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে দিলেন যে আমার এই পাপ হয়ে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা বলার পর আল্লাহ তাআলা সূরা হুদের এক আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ বলেন, ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল, তুমি নামাজ কায়েম করো দিনের দুই অংশে এবং রাতের কিছু অংশ। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই পুণ্যের কাজ পাপের কাজকে মিটিয়ে দেয়, নিশ্চয়ই পুণ্য পাপের কাজকে মিটিয়ে দেয়। নামাজ একটা পুণ্যের কাজ, এটা এমন একটা ইবাদত, আপনার যে সাহাবী আপনার কাছে এখন সমস্যা নিয়ে আসছে, সে নামাজ পড়লে আমি আল্লাহ এই সমস্যার সমাধান করে দেব। তাহলে কি শিখলাম? এক ব্যক্তি নবীর কাছে এসে বললেন পাপের কথা, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বললেন নামাজ পড়তে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ এই পাপ মাফ করে দিই। এগুলো 7 নাম্বার উপায়। 8 নাম্বার, জামাতের সাথে নামাজ পড়া। আমি আবার বলছি, 5, 6, 7, 8টা ভালো করে মনে রাখবেন। 5 আজান দেওয়া, 6 নাম্বার 2 রাকাত নামাজ পড়া, 7 নাম্বার 5 ওয়াক্ত নামাজ পড়া, 8 নাম্বার জামাতের সাথে নামাজ পড়া। সহিহ মুসলিমের বর্ণনা, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পর বললেন আকিম আলাইয়া হাদ্দান, হুজুর তাড়াতাড়ি আমার উপর বিচার কার্য প্রয়োগ করেন আপনি। কেন, কি হয়েছে তোমার? হুজুর আমি তো শেষ, আমার এই অপরাধ হয়ে গেছে, আপনি আমাকে বিচার করেন তাড়াতাড়ি। এই কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই পাপ করছো, তাহলে এখন কি করা? হুজুর তাড়াতাড়ি আমাকে পবিত্র করেন, আপনি কি করবেন আমি জানি না, আমাকে আপনি পবিত্র করার ব্যবস্থা করেন। তাহলে পেরেশান, গুনাহ হয়ে গেছে। নবীজিকে বলতেছে শাস্তির মাধ্যমে যেভাবে পারেন আমাকে আপনি তাড়াতাড়ি পবিত্র করেন। ইতিমধ্যে জামাতের সময় হয়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে দাঁড়াইলেন, নামাজ পড়লেন। নামাজ শেষ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যিনি আসলেন নামাজের আগে ওই ব্যক্তি বলতেছে, হুজুর আমার সমস্যাটা। তো নবীজি বললেন, ও আচ্ছা আচ্ছা, তুমি যেই সমস্যা নিয়ে আসছো আমাদের সাথে কি জামাতে শরীক হয়েছিল? হাদারতা সালাতা মা'না, আমাদের সাথে কি জামাতে নামাজ পড়ছো? তিনি বললেন জি হুজুর জামাতে নামাজ পড়ছি। নবীজি বললেন তুমি যেই পাপের কথা আমার কাছে বলেছো, জামাতে নামাজ পড়ার সাথে সাথে এই পাপ আল্লাহ মাফ করে দিয়েছে। মনে থাকবেন ইনশাআল্লাহ। এলো 8 নাম্বার উপায়। 9 নাম্বার, কোথাও পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। আমি বাংলাটা আবার বলছি, বলেন, কোথাও বলেন পাপ হয়ে গেলে, আমি কি বলছি পাপ করে ফেললে না পাপ হয়ে গেলে, সাথে সাথে একটা ভালো কাজ করা। কারণ এটা বলার পরে অনেকেই জায়গায় আছে অনেক আপনার চালাক, বলবে কি যাক আজকে থেকে খালি পাপ করবো আর ভালো কাজ করবো, এরকম নয় বিষয়টা। পাপ হয়ে গেলে মুসলমান পাপ করতে পারে না, মুসলমানের পাপ হইতে পারে, মুসলমান পাপ করতে পারে না, মুসলমানের পাপ হয়ে যেতে পারে, মুসলমান পাপ করবে না, মুসলমান পাপ হবে। তো পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা। তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, 1587 নম্বর হাদিস। তিনি বলেন, ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা যাররিন ইত্তাকিল্লাহা হাইসুমা কুনতা ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাসা বিহুসনিন খুলুকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানা, তোমার কখনো পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, তামহুহা, তোমার ভালো কাজটা পাপ কাজকে মিটিয়ে দিবে। এটা কিভাবে করবেন? রাস্তায় হাঁটতেছেন, এমন একজন নারীর প্রতি আপনার নজর পড়ে গেছে যার দিকে নজর দেওয়া হারাম, তো এখন আপনি কি ভালো কাজ করবেন? বাস আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ কয়েকবার এই ভালো কাজটা করেন। নবীজি বলেন, পাপ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, পুণ্যের কাজ করবা, তোমার পুণ্যের কাজটা পাপ কাজকে মিটিয়ে দিবে। ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, মানুষের সাথে উত্তম আচরণ করবা। এই হাদিসে তিনটি উপদেশ দিলেন, যেখানে থাকো আল্লাহকে ভয় করবা, খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা, মানুষের সাথে উত্তম আচরণ করবা। এই হাদিস থেকে আমাদের মূল আলোচনার পয়েন্ট হলো, আমাদের কখনো খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করে আমরা ওই পাপ থেকে পরিত্রাণের চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। এই গেল 9 নম্বর উপায়। 10 নম্বর, জিকিরের মজলিসে বসা। আমরা কি মজলিসে বসা? এটা জিকির। সহিহ বুখারীর বর্ণনা 6408 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলা যিকরি। আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে যারা রাস্তায় ঘুরতে থাকে আর জিকিরের মজলিস তারা তালাশ করতে থাকে। যখন তারা একদলকে পেয়ে যায় আল্লাহর জিকিররত অবস্থায়, দ্বীনি আলোচনায় পেয়ে যায়, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, আপনাদের এই রাস্তায় আশেপাশে নিঃসন্দেহে একদল ফেরেশতা ছিল, তারা যখন আমাদের এই মজলিসটা পেয়ে গেছে, অন্যান্য রাস্তার ফেরেশতাদেরকে তারা ডেকে ডেকে বলছে, ও ফেরেশতারা, আমরা যেই মজলিসকে তালাশ করছিলাম এটা আমরা ওই আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ একটা আয়োজন করছে, ওখানে এই জাতীয় একটা মজলিস আমরা পেয়ে গেছি। তখন আশেপাশের ফেরেশতারা সবাই নিঃসন্দেহে এই মুহূর্তে আমার আপনার পুরা মজলিসটাকে ঘেরাও করে আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে গেছে। এই মুহূর্তে আমরা ফেরেশতাদের বেষ্টনীর মধ্যে আছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় রেখে আসলাম? মাযা ইয়াকুলুনা, আমার বান্দারা কি বলে একটু বলো তো। ফেরেশতারা বলে, ইউসাব্বিহুনাকা ওয়া ইউমাজ্জিদুনাকা ওয়া ইয়াহমাদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা, তারা সুবহানাল্লাহ পড়ে, তারা আলহামদুলিল্লাহ পড়ে, তারা আল্লাহু আকবার পড়ে, তারা আপনার বরত্ব বর্ণনা করে। বলেন এখানে বসে আমরা সুবহানাল্লাহ পড়ছি না, আলহামদুলিল্লাহ পড়ছি না, আল্লাহু আকবার বলতেছি না? তো এই যে কাজগুলা করি, ফেরেশতারা বলে আল্লাহ তারা তো এগুলা করে। তো আল্লাহ বলে হাল রাউনি, তারা আমাকে দেখেছে না? দেখে নাই আপনাকে। কাইফা লাউ রাউনি, দেখলে কি করত? ফেরেশতারা বলে কানু আশাদ্দা লাকা ইবাদাতান ওয়া আকসারা লাকা তামজিদান ওয়া তাহমিদান, আল্লাহ তারা যদি আপনাকে দেখতো আরো বেশি বেশি আপনার ইবাদত করত, বেশি বেশি সম্মান করত, বেশি বেশি তাসবিহ পাঠ করত। ফেরেশতারা বলে মাযা ইয়াসআলুনানি, তারা আমার কাছে কি চায়? ফেরেশতাদেরকে আল্লাহ বলে তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে ইয়াসআলুনাকাল জান্নাহ ওয়া ইয়াতাআওয়াজুনা বিকা মিনান নার, তারা আপনার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে পানা চায়। আল্লাহ তাআলা বলেন হাল রাআউহা, জান্নাত জাহান্নাম দেখেছে না? মাবুদ দেখে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন কাইফা লাউ রাআউহা, দেখলে কি করত? তখন ফেরেশতারা বলে আল্লাহ জান্নাত যদি দেখতো এটা পাওয়ার জন্য আরো বেশি বেশি ইবাদত করত, আর যদি জাহান্নাম থাকতো জাহান্নাম দেখলে জাহান্নামের ভয়ে এটা থেকে বাঁচার জন্য আরো বেশি বেশি আপনার দরবারে ক্ষমা প্রার্থনা করত। আল্লাহ তাআলা বলেন আমাকে দেখে নাই বিশ্বাস করলো, জান্নাত জাহান্নাম দেখে নাই নবীজি বলেছেন বিশ্বাস করলো, ইশহাদু আন্নী কাদ গফারতু লাহুম, সাক্ষী থাকো আমি তাদেরকে মাফ করে দিলাম। তো এখন এই মজলিসে যারা আছেন, অনেকে আছে পিছনে আসে, আইসা এমনি বসে, বাদাম খাইতে আসছিল, আইসা বসে গেছে, এই দেখি না হুজুররা কি করে। তো মনে করেন এইখানে এমনও লোক আসবে, এই যে সর্বশেষ আমাদের মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব যখন দোয়া করবে, হয়তো দোয়ার 2-3 মিনিট আগে একজন আসবে যে হুজুর দোয়াটা করবে, গিয়ে বসে একটু, তো আইসা বসে গেছে। তো ফেরেশতারা বলে আল্লাহ এ তো সামান্য সময় আসছে, এরও মাফ করবেন? আল্লাহ তাআলা বলে ওদেরকে হুমুল জুলাসা উলা ইয়াশকা জালিসুহুম, এই বৈঠকটা মজলিসটা এত দামি, ওদের পিছনে আইসা যারা বসে তাদেরকেও মাফ করে দিবে। তাহলে ক্ষমা পাওয়ার 10 নম্বর উপায় জিকিরের মজলিসে বসা। আল্লাহ আমাদেরকে এই জাতীয় মজলিসগুলা বেশি বেশি বসার তৌফিক দান করেন। জুমার দিন আজানের পরে তাড়াতাড়ি চলে যাবেন, খতিব সাহেব বয়ান করে না, এই বয়ানে বসবেন কি, এটা জিকিরের মজলিস। এরপরে এলাকায় হয়তো এখন হয় বিভিন্ন মসজিদে হালকায় জিকির হয়, এই হালকায় জিকিরের মজলিসে বসবেন, দাওয়াত ও তাবলীগের কাজে বসবেন, তালিম হয় তালিমে বসবেন, গাশত হয় গাশতে যাবেন, ইমানে কিনের কথায় বসবেন, বাদ মাগরিব যে সুন্দর একটা আলোচনা হয় ওটাতে বসবেন। এই সবগুলা জিকিরের মজলিস, ওই মজলিসে যদি 4 জন বসে, 3 জন বসে, অনেক সময় আপনার হইতে পারে গ্রামগঞ্জে 5-10 জন বসছে, ছোট্ট মজলিস, আল্লাহর কসম ইয়াকিন রাখেন ওই ছোট্ট মজলিসটা ফেরেশতারা ঘেরাও করে আল্লাহর আসমান পর্যন্ত চলে।
এই গেল 10 নম্বর উপায়। 11 নম্বর উপায় সর্বশেষ গুনাহ মাফের 11 নম্বর উপায় হলো জিকির করা। কি করা? চলেন একটু জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বলেন, আল্লাহর কাছে চারটি বাক্য সবচেয়ে পছন্দের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবার বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে সবচেয়ে পছন্দের বাক্য চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর সবচাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একদম দিল থেকে একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ছেননি? না হয় নাই মনে হয়। আবার সুন্দর করে সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির হাদিস 3592 নম্বর হাদিস, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মুখলিসা ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ। একবার যদি কেউ ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তো পড়বেন নি ইনশাআল্লাহ বেশি বেশি। তাহলে হলো জিকির করা। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর পড়বো, বলেন 33 বার, বলেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার। বলেন 3 33 99, কত হলো? বলেন এবার 100তম বারে পড়বো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বলেন, কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, 3 33 বলেন 99 হওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই 100 বার বলেন কেউ যদি পড়ে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি থাকে আল্লাহ মাফ করে দেয়। পড়বেন নি? আর 34 বারে যেটা ওইটাও পারেন, 33 আর সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 34 বার, আল্লাহু আকবার। বাকি এই আমলটা বেশি করবেন ঘুমের সময়। কখন? যখন ঘুমাবো তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এটা কখন পড়বো? সাধারণত ঘুমের সময়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। আর ওই যে 100তম বারে 3 33 99 হওয়ার পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ যারা, তাদেরকে আমি বলবো, এই সমাজ কল্যাণের সভাপতি সাহেবকে বলবো, আপনি আপনার উদ্যোগ নিয়ে প্রতিটা মসজিদে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পরবর্তী তাসবিহাত জিকিরগুলা আমরা একটা ফ্রি বিতরণ করা যায় কিনা ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আল ইহসান ইসলামী সমাজ কল্যাণের তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এটা এই এলাকার প্রতিটা মসজিদে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পরবর্তী যে জিকিরগুলো আছে, তাসবিহগুলো আছে, আমরা একটা সুন্দর ব্যানারের মতো বানিয়ে এটা আমরা প্রত্যেকটা মসজিদে হাদিয়া দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রয়োজনে উজানি মাদ্রাসার মুহাদ্দিস সাহেবদের সাথে একটু বসে নেবেন, বসে জিকিরগুলোর সুন্দর একটা চার্ট নিয়ে আমরা সুন্দরভাবে টানিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ এই খেদমতটা যেন এই পরিষদে যারা আছেন খুব দ্রুত যেন এই খেদমতটা আপনারা বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এই হলো 11 জিকির করা। এইভাবে আমরা গুনাহ থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে কয়েকটা কথা। এক নাম্বার, সবাই বলি একসাথে বলেন, আজকে গোপন পাপ, প্রকাশ্য পাপ এই মুহূর্তে ছেড়ে দিলাম, নতুন করে পাপের কাছেও যাব না, পাপ কারো কাছে প্রকাশ করব না, পাপকে পাহাড়ের মতো মনে করব। চারটা কথা আমি বলি, এবার আপনারা শোনেন। এক নাম্বার, আজকে এই মুহূর্তে প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দিব। দুই নাম্বার, নতুন করে প্রকাশ্য পাপ গোপন পাপের কাছে যাব না। তিন নাম্বার, পাপকে কারো কাছে প্রকাশ করব না। হ্যাঁ, একান্ত যদি প্রকাশ করতে হয়, ওই যে বলেছিলাম আমার যার সাথে ভালো সম্পর্ক কোনো আলেম, তাকে আমি জানাতে পারবো, এটা থেকে বাঁচার জন্য। চার নাম্বার, যে কোনো ছোট থেকে ছোট পাপকে আমরা পাহাড়ের মতো মনে করব। আল্লাহ তাআলা এই আয়োজনকে কবুল করেন।